আজকে সময় বের করে চলে এলাম জগন্নাথ মার্কেটের ভেতর দিয়ে হাওড়া ব্রিজের নিচে। এখানে শুনেছি অনেক বইয়ের শুটিং হয়েছিল, সিনেমা, তাই আমিও একটু সময় নিয়ে চলে এলাম। শান্তিপ্রিয় একটা জায়গা, মন ভরে যাবে, শান্তিপ্রিয় একদম, কি সুন্দর লাগছে। সবাইকে বলছি একটু সময় বের করে এখানে ঘুরে যাবে। আমাদের সূর্যি মামা আস্তে আস্তে ডুবছে, তারপর চলে গেলাম মেট্রো চাপতে সবাই।
হ্যাঁ, স্ক্যান করে আর নামবো। চলন্ত, ওইটাই তো, ওই তো চালু আছে। ইয়া, একবার চেপেছি, ঠিক হয়নি, আর একবার যাচ্ছি চাপতে, কি মজা। দাঁড়িয়েই আছে, ধরতে পারবো কি জানি না, তাড়াতাড়ি ছুটে ছুটে এলাম।
ওই তো ঢুকলো, ট্রেন ঢুকলো।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন ঢুকেছে। চ, এইটাতেই উঠবো, তাড়াতাড়ি চ। ও, মেট্রোগুলো এলে এগুলো অটোমেটিক খুলে যাবে। আচ্ছা, কি সিস্টেম রে এটা! ছবি তুলে এই উঠছি।
আমি আমার ফোনে করে দেবো।
আমি ভাবতেই পারছি না আমি গঙ্গার নিচে দিয়ে যাচ্ছি। একটা দারুণ অনুভূতি হচ্ছে, জলের নিচে দিয়ে আমি যাচ্ছি।
পরবর্তী স্টেশন মহাপরব।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন পানির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন।
9টা থেকে রান্না করলে 10:30 খেতে টেতে দিয়ে এখন 11:30, 12টার সময়। এরপরে আমি
এই সবে নামলাম হাওড়া ময়দান থেকে।
ওদিকে লিফটটা আছে, লিফটেও ভিড় হচ্ছে ওইদিকে। ও আর কোথায় জায়গা উঠবে? ডবল দরজা বন্ধ হয়ে গেল, আবার চলে যাচ্ছে হাওড়া। স্যাড হয়ে গেল। বেরিয়ে চলে এলাম, আবার যাব, আবার চাপবো।
আমরা উপর দিকে একটু ঘুরতে গেলাম, মানে একটু দেখে এলাম কোথা দিয়ে কোথায় যাওয়া যায়। উপরে উঠে জানতে পারলাম দক্ষিণেশ্বর কালীঘাট যাওয়া যায়, খুব সুন্দর সুবিধা।
কলকাতা।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।